আসলে দেখলাম টিনের উপরে একবারে রুটি বেলে, দৌড়ে দেখতে গেলাম আর হইছে দেখি হেরা কয় আর বলে live pizza. কি একটা অবস্থা কন! আগে মানুষ টিভিতে এরা ওটা লাইভ হতে, এখন টিনের উপরে রুটি বেললে pizza লাইভ হতে আছে। তাই মগো বরিশাল বেমাল উন্নত হয়ে গেছে, বেলেস পার্কে এখন pizza র লাইভ হয়। তো বিশাল সিরিয়ালের পর মগো pizza বানাইতে শুরু করলে। মুই ঝাল খাইতে জম্মের হেলে গিয়া নাকা pizza অর্ডার দিছিলাম। বেড়ার দিকে ক্যামেরাটা এমন বেলে তাক করে রাখছি, বেড়া আর কোনো কিছু কম সম দেখতে নেই, সবই বেশি বেশি দেওয়া লাগছে। এইটা একটা টিরি কি হয়ে দিলাম আপনাকে, বেশি বেশি চাইলে ক্যামেরাটা তাক করে থইবেন ব্যাস। তো প্রথমে রুটিটা বেললে কতগুলো সস দিয়ে দিলে, এরপর নাগা সস দিলে, এরপর আবার কতগুলো সস ঢেলে দিলে। মুরগির টুকরাগুলো বেমেলাই দিতেছে, কিন্তু যা সাইজ হ্যাঁ মুহে বাজে না। যাক, এরপর কম দামে বহুত দিতেছে। এরপর লইছে চিজ, মুই আগেই কয়ে দিয়েছিলাম চিজ করলাম বেশি করে দেওয়া লাগবে। তারপর ধরছি ক্যামেরা, একবারে মনটা ভরে দিছে যেন হোর বাড়িতে চিজ ফিরিতে পাইছে। এরপর দিলে সসেস, ওকে মগটা তো কম দিলে কা? ও পাশেরটা সসেস pizza ই আসলে হেইতে হ্যাগো বেশি দিছে। যাক, এরপর দিছে কালা কালো অলিভ, যার আসলে কি যে স্বাদ হেই মুই আজ পর্যন্ত বুঝতে পারলাম না। আর কিছু না দিয়ে দিয়ে আগুনের মধ্যে ঢুকাই দিলে। তাই 300 টাকায় 12 ইঞ্চি pizza আর কত কি বা দেবে, হ্যাঁ তো কথা। এরপর সুন্দর করে সেকে টেকে খাইতে দিলে মগো। মুই তো জম্মের ঝাল কর হেতে নাগা pizza মজা হইরেই খাইছি। ওদিকে মোর মা ভাই আর স্বামীর থোত মাথাতে গেছে জইল্লা।